বন্ধুরা, আজকে আমরা শিখব পাখির নাম বাংলা ও ইংলিশে। ঈগল, ঈগলকে ইংলিশে বলে ঈগল। দোয়েল, দোয়েলকে ইংলিশে বলে ম্যাগপাই, ওরিয়েন্টাল ম্যাগপাই। কাক, কাককে ইংলিশে বলে ক্র। চশমাটুনি, চশমাটুনিকে ইংলিশে বলে হোয়াইট আই। পেঁচা, পেঁচাকে ইংলিশে বলে আউল। বক, বককে ইংলিশে বলে হেরন। ধারকাক, ধারকাককে ইংলিশে বলে রাভিন। শালিক, শালিককে ইংলিশে বলে স্টারলিং। চড়ুই, চড়ুইকে ইংলিশে বলে স্প্যারো। তোতা পাখি, তোতা পাখিকে ইংলিশে বলে প্যারট। ময়ূর, ময়ূরকে ইংলিশে বলে পিকক। শকুন, শকুনকে ইংলিশে বলে ভালচার। কোকিল, কোকিল ইংলিশে বলে কুকু। বাবুই, বাবুইকে ইংলিশে বলে ওয়েভার। বাজ পাখি, বাজ পাখিকে ইংলিশে বলে ফ্যালকন। বুলবুল, বুলবুলি, বুলবুলিকে ইংলিশে বলে নাইটেঙ্গেল। আবাবিল, আবাবিলকে ইংলিশে বলে সোয়ালো। ঘুঘু, ঘুঘুকে ইংলিশে বলে ডাভ। রাজহংসী, রাজহংসীকে ইংলিশে বলে গোস। পানকড়ি, পানকড়িকে ইংলিশে বলে লিটল কারমোরেন্ট। কাটোয়া চিল, কাটোয়া চিলকে ইংলিশে বলে ব্ল্যাক উইংড কাইট। কাকাতোয়া, কাকাতোয়াকে ইংলিশে বলে কাকাতোয়া।